ওই ওইটা এখনো বিস্কিট খাচ্ছে। ওই ওই যে ওই পাশেটা বসে বসে গুড়িটার উপরে বসে বসে বিস্কিট, একটু চা দিলে ভালো হতো, চায়ের সাথে বিস্কিট খাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া,
বেচারারা কোথায় যাবে, সব গাছ কেটে ফেলেছে, গাছের ফল নেই, তাই না?
ওই যে তুমি ব্লগ বানাচ্ছ তাই মুখে মুখে বলছো।
ওদেরও এখন জায়গা লাগবে, এই জন্য মানুষের মেলের আহারে সবগুলো বসে আছে কি সুন্দর করে।
নেই।
আনতে গেছে তারা।
হেই, হুম, ওখানে
ওই দেখ <laughs> মামি বিস্কিট নিয়ে এসছে, কি নিয়ে এসছে?
বিস্কিট নিয়ে এসছো?
হ্যাঁ বাদাম।
দেখো তোমার হাতে আছে খাবার,
দেখ
নকলি সব বুদ্ধি হবে। এই সাবাস, আমার কাছে নাই কিছু।
হ্যাঁ কত হনুমান,
খা।
খাচ্ছে দেখো, পাট পাট করে খেয়ে নিচ্ছে।
এরা আমাদেরই বংশধর না, আমরা এদের বংশধর।
এরকম ছিল তো আগে, তো মানুষ এরকমই ছিল, লেজ ছিল না, ছিল ছিল অ্যাপেন্ডিক্স।
রেজও ছিল। ধরো
আর নাই, সব দিয়ে দিলাম না।
হ্যাঁ, কতটা দিলে কারোর পেট ভরেছে, কারোর পেট ভরেনি।
বস ওখানে চুপ করে
বস, তোদের পড়াশোনা শেখাতে হবে আওয়া কখ। আর একটু খাওয়ার জন্য দেখো কেমন করছে।
দিলীপদার ব্যাগে আছে দেখ, খাবার নিয়ে আয়।
সব আসছে।
ছোট্ট একটা পিল্লে হনুমান আছে এখানে, দুধ খাচ্ছে।
তাড়াতাড়ি আয়।
নিবি হনুমান?
মা গো, আমার নাই তো।
এটা নিবি? হ্যাঁ চাই গো।
কি রে নীল এত লেট করছে কেন?
এটা না, এটা খাওয়ার জিনিস না, এটা থাপা দিবি না, এটা ফোন। তোদেরকে ভাইরাল করা হচ্ছে যাতে তোদের জন্য অনেক অনেক গাছ লাগানো হয়। গাছ লাগাও সকলে, গাছ লাগাও, এদেরকে বাঁচাও, নয়তো এরাও লিপ্ত পেয়ে যাবে কোনো ডাইনোসরের মতো।
কিছু করে যাবো এখানে। আয়, দাঁড়া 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 দাঁড়া।
এখানে বিস্কিট দেওয়ার অভিযান চলছে হনুমানদের,
পুরো ইয়েটা দিয়ে দে আমাকে, পুরোটা আমাকে।
রাজা গোল্ড খাওয়ানো হচ্ছে,
দেখো তোমরা।
ইয়ো ফুকি যাও ফুকি যাও।
ওরকম ছুঁড়ে মারিস না, আস্তে আস্তে দে, ছুঁড়ে মারিস না, বালিগুলো লেগে যায় না, ওরাও তো ভালোটা খেতে চায় বল। ছুঁড়ে মারিস না আকাশ, একটা জায়গার মধ্যে ওই ঘাসের মধ্যে দে, ওইভাবে ছুঁড়ে মারিস না,
ঘাসের মধ্যে পাবে না সবাই, একটা একটা করে।
এনে
ওইভাবে বালির মধ্যে দিস না।
তোরা নে, তুই নে, তুই নে,
কতগুলো হনুমান গণ তো
তুই নে,
না দরকার নেই, আমি খাবো।
তুই এটা নে। হ্যাঁ ধর ক্যাচ it. এই বাচ্চা কুত্তা, বাচ্চা কুত্তা ধর
ওইরকম দিস না ও,
ধর দে।
হাতে হাতে দে তো দেখি। নে নে, হাতে হাতে দে, দে আমার কাছে একটা দে, হাতে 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 দে,
এই অকাদ মেরে থেকে থাবা দিয়ে এখানে পোষাচ্ছে না।
দে
এই নে যা, তোর দুটো দিলাম না।
দে আমাকে দে, এই নে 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 দেখি,
নে ফোনটা নে, ফোনটা নে।
নে হাতে থেকে নিল।
এই সাবাস, কি নেবে হাত থেকে দেখি।
ওরা কি করছে? ওদের হাতে নেই।
এবারে একটা চা দিয়ে দে, এটা দেখে যা।
এনে এই হ্যাঁ তুই নে,
আয় নে নে, আজা হনুমানজি, বজরংবলী।
বিশ্বাস করবি ওরা বসে এখানে।
স্বাধীনতা দিবস হচ্ছে, হনুমানদের স্বাধীনতা হচ্ছে।
এই নে, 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 নে। ওই যে।
নে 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 নে, আজা রাজা বেটা, আজা আজা।
তুমি লাফাস না, আমার ভয় লাগে।
বুঝে গেছে বাদাম। দাঁড়া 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 দাঁড়া, এখানে বাদাম দেওয়া হচ্ছে হনুমানদের।
একসাথে ভিডিও
দেখো সব
সবাই নিবো গাইলে।
ছুটে দাও।
আসো আসো আসো।
আরে বিস্কুট নে, বিস্কুট নে,
হ্যাঁ, এটা ঘুমাচ্ছে।
বিস্কুট দে।
আগে ডেকে নিয়ে
আটটা নিয়ে যাবো, আটটা নিয়ে যাবো।
নিয়ে আয়, নিয়ে যা, দৌড়া
থালা নেবে না কিন্তু, হ্যাঁ থালা নেবে না।
তোরা নে।
ওরাও ভয় পাচ্ছে।
কই পুষ কই? আসো আসো এখানে আসো। সবারই ভয় আছে।
দূর থেকে।
থালা নিবি না, থালা নিয়ে কই যাবি?
দেখো দেখো কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এমন করে খা।
নে নে
তুই দৌড়ে যা, দেখ পালাবে
সূর্য ডাকবে না একটু?
নে
আমি দাঁড়াবো, আমি এমনি না, থালার থেকে নিতে আসে, দাঁড়া।
যা না, যা না, যা তাতে নিয়ে।
না, আমার হাতে থেকে একটু দিয়ে
এই এই নীল
হ্যাঁ একটা একটা করে নিয়ে খা।
নে নে।
বল।
বাচ্চা, একটা বাচ্চা আছে দেখো কোলে, সদ্য হয়েছে বাচ্চাটা।
নিয়ে
এই সাবাস সাবাস।
যা যা যা,
থালাটা বাদ দিবি না, হ্যাঁ হাতের থেকে নিবি।
যাবি কাছে কাছে করতে পারবি, আর দিয়ে যাবে।
হ্যাঁ বসে বসে খা। এরা শোনো আমার হাতের থেকে নিচ্ছে, দেখ ছেলে কাঁচা দিতে।
নে নে নে, কিচ্ছু বলবো না, নে কিচ্ছু বলবো না।
নে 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 নে।
যদি হাগু করেছিস সেখানে।
আরে আমার হাত ধরে অবস্থা নেই।
এই তো শোনো, আমার হাতের থেকে নিচ্ছে দেখ কেমন করে।
মাথা করে দিয়েছে।
আরে এদিকে দেখ পাগল, কি গন্ধ।
আচ্ছা, ও ওই জন্য ওই জন্য গুটা একটু শক্ত হয়েছিল, বুঝতে পেরেছি। মাথার মধ্যে পটি করেছিল।
হুম,
এই ছাগল, আমি ছাগল উঠলো কি করে?
না থাকলে যদি খাবার দাস না তখন জানবে না।
এক বালতি জল নিয়ে আয়, দেখবি জল খাবে এবার।
জল দেবো
হ্যাঁ, এক বালতি জল নিয়ে। তখন জল তেষ্টা পেয়েছিল কলে, ওই জায়গায় সব বসেছিল।
এনে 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 এনে।
বাহ,
আরে কয়টা খাবি এক লগে মহাভারত? ও মা গো,
এই কেন চলে যাচ্ছে সব?
আয় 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 আয়।
কটা হনুমান গন্যা অর্পিতা, সব এসে গেছে। ওদের না খাওয়ার নেই বুঝলে তো, গাছগাছালি সব কেটে দিয়েছে না, খুব খাওয়ার সমস্যা, এই জন্য ওরা এমন করে।
আর তো নেই এবার
ছোট্ট একটা বাচ্চা বেশি আছে, গাছের ফাছের গুলো ওদের ধরিস নি তো।
নিয়ে আয়, আর দাদাকে ডাক দে।
নাই।
অল্প কটা আনবা, এই কটা আনবা কিন্তু।
নে নে নে, উৎপাত করবি না, ভদ্রভাবে থাকবি, তাহলে তোদেরকে রোজ খাবার দেবো, তাই না?
হুম,
লাফালাফি না করে, অত্যাচার না করে।
নিয়ে আয়।
জল খাবি? জল জল আনা হয়েছে দেখ, সরে যা। দেখ দেখ, জল জল খাবে, হনুমানদের জল তেষ্টা পেয়েছে।
এ এটা খেতে পারে সবাই, একটা গামলার মধ্যে দিচ্ছি। ওই দেখ ওই দেখ ওই দেখ,
তখন এসছে কলপারে
নীলকে নিয়ে যা।
জল।
এ ভাই, ওই ওই গামলাটা নিয়ে
এ তো জলটা এখনই শেষ। একটা গামলায় দিলে ছড়ানো থাকবে, খেতে পারবে।
হ্যাঁ পারি না জল আনতে। কি রে মনে কত হাড়ি গামলা।
ওই দে বিস্কিটটা দে,
আরে তো বিস্কুট দে, ওই দেখ।
এ দাঁড়া, এ খাবি না বিস্কুট খাবি?
বিস্কিটটা দে।
এই দাঁড়া, ওই দে
বস, সিট ডাউন।
আমার হাতে দে, আমার হাতে দে।
ছিঁড়ে নিয়ে আগে দাঁড়াও।
দাঁত দিয়েছেন না
আরে জল তো সব পড়েই যাচ্ছে রে।
ছোট বলতে
ওখানে
তা ওই ওই দিয়ে খেতে পারে
ওদের কত
যা তো জল
সবাই,
জল তেষ্টা পেয়েছে।
নিয়ে আয়।
ওই দিয়ে খেতে পারে সবাই।
জল নিয়ে এই দাঁড়া, তুই খাবি তো এনে।
আমাকে দে, আমাকে দে।
এই ধর। ওই
আরে আমার
আরে দাঁড়া, ওই ওই হাতে দিয়ে দেখ নি।
দাও না, ঝটপট দিয়ে দাও না, তখন নকশা করতে হবে।
নে, আমারটা নে, আমারটা নে, আমারটা নে। এই এবার নিয়ে পালাচ্ছিস কেন? এই কি রে,
কি সুন্দর নরম নরম হাত স্পর্শ করলে বুঝলি
নীল একটা একটা এখানে একটা এখানে জালের মধ্যে হ্যাঁ হ্যাঁ
না, ওইভাবে দিস না, বালি মেখে যাচ্ছে,
এই এখান থেকে এই তোর মা পায়খানা।
বালি মেখে যাচ্ছে। ওদের হাতগুলো কি নরম নরম।
বুঝো
হুম, বাদাম খাইছি না এই হাতে।
এই যে ঠাকুমার এই তিনটা আছে, একটা থেকে রক্ত অনেকদিন আগে, তখন আমি নীলের মতো এক কিলো রক্ত।
ওই দাঁড়া, হট।
এই অমন করেন পা, ওরা ঠাকুর বাবা, ওদেরকে পা দিয়ে দিতে নেই।
তুই আবার নিয়ে এসেছিস বাদাম?
আয় এদিকে, এখানে আয়।
তুই আমার কাছে দে, আমার কাছে দুটো দে, আমার কাছে দুটো দে, দুটো দে।
না না না, ওর কাছে না, ধরো তুমি সোজা
থাক, ছেড়ে দে, ছেড়ে দে,
আরে হাত দিয়ে খাবো না।
এখানে ধর, এখানে বস বস, ধরে রাখ, নিয়ে যাবে।
নিয়ে আয়,
হ্যাঁ
নে,
এবার ওর সাথে তোলো, আসলে ওর সাথে তোলো।
নে ধর, তো পিছনে হনুমান। ধর, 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 ধর।
আরে সব ফেলে দিচ্ছিস কেন?
এনে ধর,
দে আমাকে দে একটা,
থালা ধরে রাখতে হয়, ফেলে দিলে হবে? আরে নে, সামনে থেকে সর, তোর কাছে আসিস।
ধর, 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 এনে খাই এনে।
হ্যাঁ ভিডিও কর, ভিডিও কর, ছেড়ে দে। হ্যাঁ ধরে বসে নিয়ে যাবে, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
আরেকটা বিস্কিট কই?
ওই দেখ নীলটা পিছনে।
আরে থালা নিয়ে যাচ্ছিস কেন?
ওই কি রে?
থালাটা ধরে নে, দুটো ধর।
হাতে দে, হাতে দে পাপা।
এই ওই পাশ থেকে ওই পাশ থেকে।
এই হুম,
ছয়টা।
হ্যাঁ
ওরকম দিতে নেই।
আমাকে দুটো দুটো দুটো। এনে
থালা দুইটাকে করতে লাগবে। না এখানে রাখ, থালার মধ্যে রাখ, নিয়ে যাবে।
এ দে দে দে।
থালা দে, পুকুর থালা দে, পুকুর থালা থেকে নেবে।
না হাতে না, শোনা, হাতে না, হাতে না, হাতে না, হাতে নাও, কিচ্ছু করবে না, হাতে নাও, কিচ্ছু করবে না, দেখবো হাতে থেকে নিয়ে যাবে।
হাতে নাও, খালি বাদামগুলো নিয়ে যাবে, আর কিছু করবে না। আর একটু সামনে আনো।
দেখো তোমরা হনুমান রাজ কত অসহায়, এদেরকে তোমরা বাঁচানোর চেষ্টা করো। এরা হয়তো কোনোদিন ডাইনোসরের মধ্যে লিপ্ত পেয়ে যাবে, কারণ এত পরিমাণে গাছ কাটা হচ্ছে, গাছের অভাবে এরা মানুষের আশ্রয়ে
দে, ছুড়ে মারবি না,
পায়খানা একটা বাদাম আছে, ওটা নেবে ও।
চলে এসছে নির্ভয়ে।
ভয় পাবি না কিন্তু।
দেখো একটু খাওয়ার জন্য সব বসে আছে,
এই
ওই তো, ওই তো মারামারি করছে।
এখানে মারামারি করছে।
মারামারি করিস কেন?
আরেকটা আছে তো, ওটা দিয়ে দে, থালায় আছে।
ওখানে জল দেওয়া হচ্ছে হনুমানদের জন্য।
এই মারামারি করে আবার।
তোকে বারবার বলা হচ্ছে ছুঁড়ে দিবি না, বিস্কিটগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে না, ছুঁড়ে দিস না।
এই অন্য
এখানে এখানে দুটো বিস্কুট নীল, নীল
ওখানে ওই যে ওখানে বৌদির ওখানে।
ভর্তি করে দেয় যে খেতে পারে না।
ওটা রাখ, হাতে নিয়ে যাবে তুই, ছুড়ে মারবি না কিন্তু।
এবার ভর্তি করে দেয়, খেতে পারে না গামলা থেকে।
দাঁড়া তো, সাধ্য হবে না, ও এসে নিয়ে যাবে।
আজা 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 রাজা বেটে, হ্যাঁ নে নে।
এনে দে তো, নিয়ে
একটা না দুটো দিলাম।
আমাকে দেখো ভয় পাচ্ছে।
ও মা পিছনে।
দে আরেকটা দে পাপা, দে আরেকটা।
হ্যাঁ এনে নে এনে নে, এখানে মনে হয় বাদাম আছে মনে হয়। এই যে আছে, শুনে মারবে না, এখানে বস, এখানে বস।
সবাইকে দিচ্ছি, সব কটা সমান সমান জায়গা।
ইউটিউবটা শোনা দিবি। না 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 না
ছুড়বি না, বালি মেখে যাচ্ছে তো,
না লাগবে না।
এই
আর নিচ্ছে না।
পেছন তাকে দে, পেছন তাকে দে, হাতে দিবি, হাতে ধরে রাখ, নিয়ে যাবে এটা।
বড় খাবি?
কিচ্ছু করবে না, হ্যাঁ কিচ্ছু করবে না।
হ্যাঁ ছোটগুলো চলে
না, বিস্কুট দিবি। বিস্কুট খাবে না গো, বাদাম তো।
ধর এটা। এই কি
বিস্কিটটা আর দিস না পাপা। আকাশ, ওরা বাদাম চাইছে, বিস্কিট আর খেতে চাইছে না।
হুম
খায় না
হ্যাঁ খাচ্ছে না, বিস্কিট পরে বাদাম চাইছে।
হ্যাঁ বিস্কুট নে,
এটা দিস না, আবার পরে দিস, বিস্কিটটা পরে দিস.
ওই বস্তার উপরে আছে, ওটা নিয়ে আয়। একটু ও পাউডার লই আগে, বাবা দেখে নিয়ে আয়।
তাড়াতাড়ি যা।
আমটা আমটা তো
ও
নেয় না,
নে,
ও বস্তার উপরে নিয়ে আবি। এ গোলমুড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
ম্যাঙ্গো ম্যাঙ্গো।
দৌড় দে দৌড় দে দৌড় দে।
তাড়াতাড়ি আসো। এ তোর হাতে দিয়ে বাদাম দেয় আমি।
এই নিন নিন নিন, একটু বালতিতে করে একটু জল নিন,
হ্যাঁ বিস্কুট না,
হাফ বালতি জল নেবে।
বিস্কুট খাইতো না। আমার কাছে আসো, আমার কোলে আসো, কোলে আসো। দাঁড়াও, ওই দেখো বিস্কুট খাবে, ওই দেখো বাবা।